মানে লাস্টটা বলতেছে যে আমাকে পানি দাও এবং আমার অনেক কষ্ট হচ্ছে কিরে লাশ তো নামাই দিলাম তো লাশ আবার স্ট্রি থাকে কেন এই ঠান্ডা আবহাওয়াটা যাওয়ার পরেই ঠিক দশ মিনিট পর মানে আমার কান দিয়ে এরকম মানে হাত রাখছে পুরো এই জায়গাটা মানে এই কান দিয়ে মানে একদম পুরো মানে অবশ্য হয়ে গেছে এটা তো পনেরো বছর হলে অ্যাম্বুলেন্স চালায় মানে প্রথমে যে ঘটনাটা ঘটছে তো আমি যাচ্ছিলাম হচ্ছে আপনার চাপাই নবাবগঞ্জ তখন আমি আমার দেশের গাড়ি চালাই তো ওইখানে আমাদের কাছে ছিল মেডিকেলেই তো ওইখান থেকে একটা লাশ নিয়ে আমি যাবো হচ্ছে চাপাই নবাবগঞ্জ সাড়ে দশটার দিকে মানে লোকটা লাশটা আমার গায়ে তুলছি লাস্ট আমার গায়ে তোলার পরে আমি আপনার প্রায় বিশ কিলো তিরিশ কিলো গেছি তিরিশ কিলো যাওয়ার পরে একদম মানে মিস্তব মানে নির্জন দেখা যাচ্ছি লাস্টটা তোলার পরেই আমার মনে হচ্ছিল যে একটা কিছু হবে আমি আলা নম্বরের সঙ্গে যাইতেছিলাম এখন লাশের সাথে যে লোকগুলো ছিল আমি ওনাদেরকে বললাম যে দেখেন আপনারা সবাই একটু মানে সরাসরি পরেন আপনার তো মুরগি মানুষ আপনারা ওদের জানা আছে ভালো তো আপনি একটু দোকান নেওয়া পেন আপনারা কানা গাড়ি করেন না ঠিক আছে ওনারা অবশ্যই মানে ওনাদের ওই লোকটা মারা যাওয়া তো ওনার অনেক ক্লান্ত হয়ে গেছে লাস্টটা নিচে হচ্ছে আমাদের এনায়তপুর খাজা ইউনুসালি মেডিকেল থেকে এবং আমি আমার মানে আমার বাড়ি ওইখানে লাস্টটা আমি নিয়ে যাচ্ছিলাম যাওয়ার পর তিরিশ কিলো যাওয়ার পরে আমার গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে আমি ভাবলাম হয়তো বা যে গাড়ি যে কোনো প্রবলেম থাকতেই পারে স্বাভাবিক আমি আবার নিজের মানে ইয়াদা ট্রাই করলাম যে গাড়িটি স্টার্ট দিলে স্টার্ট নেওয়ার পরে আমি আবার গাড়িটা আনতেছি দেওয়ার পরে আমি প্রায় ষাট কিলো পঁয়ষট্টি কিলো যাওয়ার পরে আমার মানে চোখে প্রচুর পরিমাণে ঘুম আসতেছে অথচ আমি কিন্তু আমার চোখে কিন্তু ঘুম নাই মানে আগে থেকেই মানে টাইম মানে পাইছিলাম যে মানে যেহেতু লাশটা গোসল করাই নাই আর এরকম মানে অধিকাংশ দিন টাইমই হয় যদি মানে গোসল না করে যদি কখনো যদি একটা লাশ যদি গাড়িতে মানে অ্যাম্বুলেন্সে নেওয়া হওয়া যায় তখনই ওই লাশটা মানে মানে কী দাবি হয় মানে আর কি অনেক কী দাবি করে আমি আমার সাথে একটা হেলপার্ট নিছি যেহেতু লং রাস্তা আমার হেল্পান লাগবেই ঠাটকিলো গেছে যাওয়ার পরে আমার চোখে অনেক ঘুম আসতেছে যাওয়ার আসার পরে আমি মানে এ পরিমাণ ঘুম চলে আসছে মানে আমি কিছু মানে মানে ইয়ে করতে পারতেছি মানে কন্ট্রোল করতে পারতেছি না চাটা খেয়ে আবার গাড়ি টান দিয়েছি গাড়ি টান দেওয়ার পরে ওখানে আপনার মানে আমি প্রায় এক ঘন্টা গাড়ি চালাইছি এক ঘন্টা গাড়ি চালানোর পরে মানে আমার গাড়িতে যে যাত্রীগুলো ছিল মানে ডেড বডি যে লোকজন ছিল তারা ঘুমাই গেছে এবং কি তাদেরকে আমি মানে নিষেধ করছি যে আপনারা ঘুমাই না আপনারা একটু জাগান্ত থাকেন বা আপনারা একটু দোকান পড়েন যাতে মানে লাস্টে ভালোভাবে বাড়িতে পৌঁছায় শিখে গেছে ঠিক আছে ভাই আমরা দোকানের পড়তেছি ঠিক আছে তো এরপর আমি পুরো এক ঘন্টা গাড়ি চালানোর পরে আমার গাড়ি হেডলাইটটা আস্তে আস্তে মানে আলো কমে আসতেছে আমার সাথে হেল্পার ছিল সেও মানে ঘুমাই গেছে আর কি এতে আমি বুঝলাম যে মানে আমার সাথে কিছু হবে তো আমি মানে অতটুকু মানে ইয়া না করে আমি আমার মতো আমার গতিতে আমি গাড়ি চালাইতেছি পাক্কা দেড় ঘন্টা পরে মানে ফাঁকা রাস্তা সাড়ে বারোটা বাজে এরকম অনুভব করতেছি যে আমার মানে আমার সাথে কিছু হবে এরকম একটা কিছু তো যেহেতু লাস্টটা গোসল করানো হয়নি আরো তো আমি এরকম মানে কিছু ভাবতে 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 আমার চোখে আর আবার ঘুম চলে আসছে মানে ঘুম আসতে পারে স্বাভাবিক যেহেতু রাত অনেক হয়ে গেছে আমি মানে আপনার নাটোলের মানে নাটোর রাস্তায় ঢুকছি ঢোকার পরে ওখানে আপনার কি মাঝে মাঝে কিছু মানে আপনার একটা বিট আছে আর কি মানে ওই বিডগুলা মেরে দিছি মানে ঘুমের ভিতরে মেরে দেওয়ার পরে মানে আমার গাড়ির যে পিছনে মানে লাস্টটা ছিল মানে ব্যাগ ডালা শুদ্ধ মানে ইয়ে হয়ে গেছে মানে পিছনে বাইরে হয়ে গেছে আমি গাড়ি আমি চাপাইছি চাপানোর পরে আমি নাইমে দেখলাম যে আমার গাড়ির লাস্টটা ঠিক আছে কিনা আমি দেখলাম যে না লাস্ট ঠিক আছে লাস্ট যেখানে থাকার কথা আছে কিন্তু মানে একটু মানে নড়ে নড়েছে আর কি মানে যেখানে ছিল ওইখান থেকে হালকা একটু মানে নড়ছে আর কি লাশের সাথে যে লোকগুলো ছিল ওনারে মানে চেতন পাইছিল চেতনার পর আমি ওনাদেরকে বললাম যে দেখেন আপনাদেরকে নিষেধ করলাম যে আপনারা আপনারা তার সাথে ওখানে ঘুমাইলেন তো এরকম ভাবে যাই ওনাদের সাথে বকা বকি করার পরে ওনাদের অনেক কথা বলার পরে আমি আবার গাড়ি টানতেছি টানার পরে পাক্কা মনে করেন যে রাত বাজে তখন কত ধরেন আড়াইটা থেকে তিনটা বাজে এরকম আমি অটলেডি মনে করেন যে নাটোর পার হয়ে গেছি অলরেডি রাস্তার লাইনে ঢুকছে রাস্তা লাইনে ঢুকার পরে আমি ডাডার পার হয়ে গেছি ঢুকার পরে এখন মানে ঠান্ডা একটা অনুভূতি মানে ঠান্ডা একটা হাওয়া আমার দেব মানে বয়ে গেল এই ঠান্ডা আবহাওয়াটা যাওয়ার পরেই ঠিক দশ মিনিট পর মানে আমার কান্দি মানে হাত থাকছে হাত রাখছে তো আমি হয়তো ভাবছি বা দেড়ি লোকজন বা হয়তো ডাকতেছে পিছন দিকে আমি হালকা হালকা গাড়টা ঘুরেছি ঘুরানোর পরে মানে এখানে যে একটা মানে আমার মাঝখানে ছিঁটে যেটা আর কি মাঝখানে ছিঁটে একটা লোক যদি বসে যদি আমার কান্দি যদি হাত মানে ডাকে

তো সেক্ষেত্রে আমি অনেক কিছু জানি তো আমি অনেক আমি শরীরটা বন্ধ করলাম আর কি আমাকে অনেক অনেক করছে অনেকটা যখন গাড়টা ঘুরেছি ঘুরে যখনই মানে পিছনে কোনো লোক নাই তখন আমি বুঝতে পারছি যে এখানে কোনো পেতার্তা আছে যখনই পরে আমার শরীরটা বন্ধ করছে বা আমার মানে আমার যে জানা আছে সুরা সুরি পরে শরীরটা বন্ধ করার পরে ওখান থেকে হাটটা সরাই নিয়েছি ঠিক পনেরো মিনিট পর একদম পুরো পাঁচ হাত লম্বা মানে সাদা কাপন পরে মাঝ রাস্তা দাঁড়ায় আছে আমার গাড়ি টান হচ্ছে হলো আশি স্পিডে ঠিক মাঝ রাস্তা দাঁড়ায় আছে দাঁড়ায় আমাকে সিগনাল দিছে তো আমি মানে ওনার সিগনালটা ওভারটেক করে চলে গেছি কারণ আমি জানি যে এখানে মানে গাড়িটা ব্রেক করলে আমার বিপদ আছে একদম পুরো মার মানে ধরতে গেলে একটা মানুষই ধরে চলে কিন্তু একদম পুরো পাঁচ হাত লম্বা মানে ওর মানে পুরো মুখ মানে মুখ চোখ পুরো ঢাকা ছিল মানে একদম হাওয়ার মতো মিলিয়ে গেছে উনি তখন মানে সাথে সাথে আমি মনে আর একটু সাহস বেড়ে এলাম এবং আল্লাহ রসুলের নাম নিয়ে আমি আমার গতিতে গাড়ি চালাচ্ছিলাম মানে এমন পরিমাণ ঘুমাইছে আপনা আপনার আমার মানে ঘুমের চোট আমি মানে রাস্তা মানে আমি একই রাস্তা কিন্তু রাস্তা কিন্তু একটাই অথচ রাস্তা দেখতে দুইটা এখন আমি কোন রাস্তা যাবো এটা আমি মানে দিশা না ঠিক পনেরো মিনিট পরে আমার গাড়ির পিছনে যে ব্যাগ আছে এমন ভাবে একটা শব্দ হইলো মনে হইলো যে আমার গাড়ির ব্যাগ থেকে মানে পিছন থেকে মানে কেউ ব্যাগ মানে লাঠি মাটি মানে বাড়ি টাড়ি দিল এমার্জেন্সি ব্রেক করার পরে আমি নামছি মানে আমার হেডবার কি বলতেছি দেখতো পিছনে কি হইলো তো বলতেছে ভাই আমি নামতে পারবো না আমার অনেক ভয় লাগে তো যাই হোক আমি একটু বকা ধর দেওয়ার পর আমি নিজেই নামছি সাহস করে আমি পিছনে গেলাম তেমন কিছুই না এটা স্বাভাবিক একটা ইয়ে হয়ে গেছে তো আমি আবার আমার গতিতে আমি গাছ লাগছিলাম প্রচুর আদান দেওয়ার ঠিক বিশ মিনিট আগে পিছন থেকে আমাকে মানে ওরা তো সব ঘুমাই গেছে যে লাচের সাথে যে লোকজন ছিল এবং আমার সাথে যে হেল্পারটা ছিল সেও ঘুমাই গেছে এখন পিছন থেকে আমাকে বলতেছে আমার অনেক কষ্ট হইতেছে তোমরা আমাকে এখান থেকে বের করো গাড়িটা একটু বিরেক করো ঠিক এভাবে বলছে লাশের ভিতর থেকে বলতেছি কথা না ওনার কথা মানে কান্না দিয়ে আমি আমার গতিতে গাড়ি চালাচ্ছিলাম দশ মিনিট পরে আমাকে মানে এরকম ভাবে খিদাবি করছে মানে লাশটা বলতেছে যে আমাকে পানি দাও এবং আমার অনেক কষ্ট হচ্ছে এবং কি আমি সেটা শুনতে পাচ্ছি তখন আমার ভিতরে একটু ভয় কাজ করতেছিল যে এটা কি আসলে আদৌ কি সম্ভব চাপাই নবাবগঞ্জের ঠিক মনে করেন যে আপনার পনেরো কিলো আগে হবে তো ঠিক মনে করেন যে আমার মানে পিছনে এসে পড়ছে মাঝখানে সিটে মানে লাস্ট আমার সিটে মাঝখানে এসে বসার পরে ও আমার কানের কাছে মানে আমার আমি তো এইভাবে বসে আসি না তো এ আসি তো আমার আমার গাড়ির কাছে মানে আমার কান্দের এখানে মাথা টানিয়ে আসছে তোমার যদি জানের মহা থাকে তাহলে তুমি গাড়িটা ব্রেক করো তো আমি বলছি যে তুই যা পারস কর তোর সে আমার সাথে আছে তুই যা পারস কর কোনো সমস্যা নেই ও বলতেছে দেখ ভালো হবে না কিন্তু আমি তুই জাপ তোর যা মনে চায় তুই কর আমার সাথে সমস্যা নেই মানে আমার সাথে একটা মানে জিন আছে মানে ভালো জিনিস বলে আর কি আমার সাথে যারা আছে ডবল টাইম আমার সাথে এখন পর্যন্ত আমার সাথে আছে আমি মনে মনে আমার হুজুরকে আমি ডাকতেছি আমি হুজুরকে আমি হাজির করছি এটা হাজির করার আগে আমি গাড়িটাকে ব্রেক করছি মানে উনি ও আমার সাথে যে মানে পায়তারাটা শুরু করছে এটা দেখলাম যে ও তো মানে মানে আমি গাড়ি চালাতে দেবো না আর এইভাবে তো গাড়ি চালাতে এক্সিডেন্ট হতে পারে লাশের সাথে যে লোকগুলো ছিল ওনারা মানে জাগনা হয়েছে আমি ওনাদের সাথে আস্তে আস্তে কথা বলতেছি যে ভাই কোনো কথা বলেন না এখানে একটা সমস্যা হয়েছে আমি যার কারণে একটা মানে ব্রেক দিয়েছি গাড়িটা এখন আমি ওই লাশের কাছে গেছি আমার হাতে যে হাজির হয়েছে বুঝতে পারছে আর এবং কি ও এটা খুব ভালো করে বুঝতে পারতেছে এটা আমার সিগে ও মানে তিন গুণ জায়গায় আধা ঘন্টার মতো ওর সাথে লড়াই করছি লড়ার পরে আধা ঘন্টা পর ও চলে গেছে ফজর দিল তা আমি লাচি লোকজনকে বললাম যে দেখেন আপনারা একটু নামাজ আমরা

ঘুরানোর পরে আমি যখন এক্সেলারে পাড়া দিছি তবে ওই জায়গায় গাড়ি ফাসার কোনো অপশন নাই ধরতে গেলে পাকা মানে পাকা রাস্তায় ইঞ্জিন শুরু শব্দ করে মানে গাড়ি আর এগে এটা করার মানে এটা কি তা আমি যে জায়গা লাস্টটা নামাইছি ঠিক তার মানে তার পাশেই হচ্ছে একটা কালী মন্দির মানে ওই জায়গাটা এক পর্যায়ে খারাপ মানে ওইখানে প্রেতাত্মাদের বাস আমি যে জায়গা লাস্টটা নামাইছি ওই এরিয়াটা জুড়েই মানে লাসির বাড়ির সাথেই একটা বারজুম একটা বারজুম আছে ওই বারজুমে নাকি ওই প্রেতাত্মা থাকে মানে জিনটিন খারাপ জিনটিন থাকে আর কি আমি এলাকা এলাকা এলাকার লোকের কাছে শুনতে পাইলাম ওনাদের কথা মানে ওরা প্রথম মানে মাথা না ঢুকে আমি আমার মতো গাড়ি ঘুরাচ্ছিলাম ঘুরানোর পরে এখন আমি মানে লুকিং গ্লাস দেখতেছি এখানকার লুকিং মাঝখানে লুকিং গ্লাসটা দিয়ে দেখতেছি আমার স্টেশন একটু বসা আছে লাশ তো নামাই দিলাম তো লাস্ট আমার স্টেশন আমি এটা মানে মানে প্রথমত একবার দেখছি দেখো পরে আমি দিতে পারি লুকিং গ্লাসে তাকাই নি কিছু না আমি তো লাস্ট নামাই দিয়েছি তাই না লাস্ট নামাই দিলি এখন এই লাশ আমার গাড়িতে থাকে কেমনি মানে ওটা মানে পাত্তা না দিয়ে আমি আমার মতো গাড়িটা ঘুরাচ্ছিলাম মানে আমি জানি যে মানে কিছুক্ষণ এক গাছের দোলা করা হয়েছে মানে এরকম মনে হতেছে আমার গাড়িটা একদম মানে আটকে গেছে মানে গাড়িটা সামনেও যায় না পিছনেও যায় না গাড়িটা বন্ধ করলাম বন্ধ করার পরে আমি মানে আমার যেসব মানে যেসব জানা আছে আর কি তো আমি ওগুলা কাজে লাগাইলাম আমি সুরা টুরা আর কি এগুলো আমি পরে টুরে মানে প্রথমত আমি মানে লাশের লোকের ডাক দিছি ডাক দেওয়ার পরে আমি বলছি গ্লাস পানি নিয়ে আসেন আমি ওই পানিটা পরে একদম মানে পরে পানি যেটা বলে আর কি এক পর যেমন করলাম যে আমি ওই বরের পাতা যে পানিটা ওটা আমি পুৰা গাড়ীতে চিটাই দিছি তাৰপৰা মনে কৰোঁ যে আৰু কি মানে চলে যোনো মানে প্ৰব্লেম কৰে নাই আৰু